গোল। ও সেভ করে দিল। ও বাইরে মার, পাওয়ারফুল শট। ও সেভ করে দিল। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল কিন্তু 2-2 গোলে শেষ হয়েছে। এবারে টাইব্রেকারের মাধ্যমে উভয় দলের ভাগ্য নির্ণয় করা হবে। এদিকে সাদা জার্সিতে উষাগ্রাম মহাকাল, অপরদিকে গোলাপি বেগুনি জার্সিতে চন্দ্রপুর সবুজ বিপ্লব। প্রথম শট চন্দ্রপুর সবুজ বিপ্লবের প্রথম শট প্রস্তুত। উষাগ্রাম মহাকালের গোলকিপার প্রস্তুত। এদিকে শট করতে প্রস্তুত চন্দ্রপুর সবুজ বিপ্লবের 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। প্রথম শট, প্রথম শট একদম পরিষ্কার গোল। এবারে উষাগ্রাম মহাকালের প্রথম শট প্রস্তুত চন্দ্রপুর সবুজ বিপ্লবের গোলকিপার। উষাগ্রাম মহাকালের প্রথম শট। উষাগ্রাম মহাকালের প্রথম শট। গোল। রীতিমতো গোলকিপারকে পরাস্ত করে গোল দিয়ে দিলেন। ও সেভ করে দিল। এখনো পর্যন্ত 1-1 রেজাল্ট। এবারে চন্দ্রপুর সবুজ বিপ্লবের দ্বিতীয় শট। নম্বর জার্সিধারী খেলোয়াড় চন্দ্রপুর সবুজ বিপ্লবের হয়ে দ্বিতীয় শট করবেন। প্রস্তুত উষাগ্রাম মহাকালের গোলকিপার। ও সেভ করে দিল।
জোরালো শট ছিল, সরাসরি গোলকিপারের সোজাসুজি শট করেছিল। দুর্দান্ত জোরালো শট ছিল, কিন্তু সেই শটটাকে প্রতিহত করে দিল উষাগ্রাম মহাকালের গোলকিপার।
দ্বিতীয় শট কিন্তু প্রতিহত করে দিল উষাগ্রাম মহাকালের গোলকিপার। দ্বিতীয় শট করতে যাচ্ছে উষাগ্রাম মহাকালের প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা।
এবারে উষাগ্রাম মহাকালের পরবর্তী শট করবে। উষাগ্রাম মহাকালের পরবর্তী শট প্রস্তুত চন্দ্রপুর সবুজ বিপ্লবের গোলকিপার। ও বাইরে মারলো, বাইরে, ও বাইরে মারলো, বাইরে শট। পা কিন্তু ওখানে স্লিপ করে গেছে, ওখানে পা স্লিপ করে গেছে, বলটা বাইরে চলে গেল।
শট করলেও কিন্তু বলটি দূরে ফেলে বলতে ব্যর্থ। সুতরাং সেভ। খেলার ফলাফল কিন্তু এখনো সমান সমান 1-1।
উষাগ্রাম মহাকাল কিন্তু শট মিস করলো।
3 নম্বর শট করতে চন্দ্রপুরের প্লেয়ার 8 নম্বর জার্সিধারী।
সমান সমান আছে, এক একে আছে, এক এক রেজাল্টই আছে এখনো পর্যন্ত। এবারে চন্দ্রপুর সবুজ বিপ্লবের হয়ে পরবর্তী শট করবে 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়, প্রস্তুত উষাগ্রাম মহাকালের গোলকিপার।
টাইব্রেকারেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় শট,
তৃতীয় শট, পাওয়ারফুল শট এবং পাওয়ারফুল শট এবং গোল। এগিয়ে আছে চন্দ্রপুর সবুজ বিপ্লব। চন্দ্রপুর সবুজ বিপ্লব কিন্তু 2-1 এগিয়ে আছে। এবারে উষাগ্রাম মহাকালের পরবর্তী শট প্রস্তুত চন্দ্রপুর সবুজ বিপ্লবের গোলকিপার। ও সেভ করে দিল, ও সেভ করে দিল। এর সাথে চন্দ্রপুর সবুজ বিপ্লব কিন্তু জয়লাভ করে সেমিফাইনাল প্রবেশ করলো।
দারুণ শট কিন্তু।